টিকটিকটিকটিকি যে গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে টিক কি যে গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কাজে কাজ জক পক করে যদিন গড়ির চেহারা কতদিন তার কিনতে চাই যে খরিদ্দারেরা জগ জগ পক পক করে যতদিন গড়ির চেহারা তদিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা সময় মতো সময় দিলে সবখানে বিরাজ কেউ কি জানে সেই গোড়িটা লাগবে কইদিন কাজে গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কইদিন কাজে চক পক পক করে যদ্দিন গড়ির চেহারা তদিন তার খরিদারে রা চকচক করে যদিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে রা সময় মতো সময় দিলে সবখানে বিরাজ কেউ কি জান সেই গড়িটা লাগবে দিন কাজে টিক ঠিক যে গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জান সেই গড়িটা লাগবে কইদিন কাজে চক চক তক তক জীবন গোড়ি করে যত দিন থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চক তক তক জীবন গড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন মনের মাদুরি মিশিয়ে সাজাই নানান সাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে গড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজ হায় হায় আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হায় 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 আসল গড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল্য না খাইলাম দাইলাম ঘুমাইলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কয়দিন কাজ টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ যাই যায় যায় যাই দিন চলে যাই কোরআন পড়লাম না কত নোবেল নাটক পড়লাম হাদিস দুরলাম না যায় যাই যায় যাই দিন চলে যায় কোরান পড়লাম না অত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাটি মুমিন মুসলিম হলাম না যে কেন কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে